হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্রী কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার আর কিছু হয় ডান অঙ্গে দেয়, কারণ একলে ঈশ্বর কৃষ্ণ সব বৃত্ত, যারে জয়ছে না চাই তৈছে ঘরে নৃত্য। একলে কৃষ্ণ, সেই কৃষ্ণ পরমেশ্বর ভগবান একলে তিনি পুরুষ। বিশ্ব জগতে আর কেউ পুরুষ হতে পারে না, একজন পুরুষ ভগবান কৃষ্ণ, আর সব প্রকৃতি। তাই আজকে স্বরূপে আমাদের সব প্রকৃতি অবস্থা। আজ আমরা পুরুষ ভাবে দাবি করছি, কিন্তু না, আমাদের মৃত্যুর পর আমরা সব প্রকৃতি হয়ে যাইব। তাই বলি আছে না, সাত পূর্ণ হইবে যখন আমরা এই পুরুষ ভাবে আমরা ভগবানকে সেবা করছি, কিন্তু আমাদের দেহ যখন চলে মৃত্যুলে পৌঁছে যাবে, তখন আমরা সব বিশ্ব জগতে আমরা আর পুরুষ থাকবো না, তখন আমরা হব প্রকৃতি। কারণ সেখানে পুরুষ বলতে গেলে একজন পরমেশ্বর ভগবান, দ্বিভুজ মুরলীধর, আর বিশ্ব জগতে কেউ পুরুষ হতে পারে না। সবে তার দাসী, সব তার আনুগত্যে সেবা করতে পারেন। শ্রী রাধারানীর আনুগত্যে বিশ্ব জগতে যতজন আমরা আছি, রাধারানীর আনুগত্যে রাধারানী আমরা সখী বা তার সখী, তার মঞ্জুরিগণ। তাহলে আমরা কবে ছাড়িয়া পুরুষ দেহ কবে বা প্রকৃতি হব, দুই অঙ্গে চন্দন পরাব, আবার টানিয়া বাঁধিব চূড়া, নবগুঞ্জ হারে বেড়া, আবার নানা ফুলে গাছে দিব হার। কাকে আমরা নানা ফুলে গেতে হার গেতে কার গলায় দিতে চাই? আমরা কার গলায় দেওয়ার জন্য হার গাঁথি? আমরা মৃত্যুর পরে আমরা যখন প্রকৃতি হয়ে যাই বা পার্থিব জগতে আমরা যখন হার গাঁথি, হারটা কার জন্য গাঁথি আমরা? হারটা কি আমার বাচ্চা কাচ্চার জন্য, শিশু বাচ্চাদের জন্য, না কার জন্য? এই হারটা কাকে দেওয়ার জন্য গাঁথা হয় বলো তো তোমরা? কাকে হারটা আমরা কার জন্য গাঁথি? গাঁথিয়া মালতী মালা দিব দুয়ার গলে, গাঁথিয়া মালতী মালা দিব দুহার গলে, আর দুই অঙ্গে করিব সেবা, টানিয়া বাঁধিব চূড়া, নবগুঞ্জ হারে বেড়া, নানা ফুলে গাঁথি দিব হার, আবার পীত বসন অঙ্গে পরাইব সখী সঙ্গে, আমার বদনে তাম্বুল দিব দূরূপ মনোহারি। আহ কি সুন্দর সে অপরূপ রূপ আমরা নয়নে হেরব। আমাদের এই জীবন আমাদের সার্থক হইব আমার আশা যা। তাই সাধনে ভাবিবে যা সিদ্ধ দেহ পাবে তা। সাধনে ভাবনা না করলে সিদ্ধ দেহে কিছুই পাওয়া যায় না। তাই আমি সর্বজ্ঞ আমি সদানন্দ বাবাজি সবাইকে কাছে, সবার কাছে আমি এটাই বলতে চাই, সবাই সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাবে তা। সাধনে আমাদের ভাবতে হইবে, যেমন আমরা সিদ্ধ দেহে যেমন আমাদের গতি হইবে, তাই সাধনা আমরা চিন্তা করব রাধা গোবিন্দ চরণ সাধন। কেমনই সাধন আমরা করব সেটা আমরা কার কাছে জানতে পারি? রাধা গোবিন্দকে ভজন করার সাধন আমরা কার কাছে জানতে পারি? কে আমাদের জানিয়ে দিতে পারেন এই পার্থিব জগতে? শ্রী গুরুদেব। যে গুরুদেবের বলার আগে যদি শ্রী না বলা হয় তার ভজন ব্যর্থ হয়ে যায়। যেমন শ্রী শ্রী রাধারানী না বললে অপরাধ হয়, তাই শ্রী গুরুদেব না বললে শুধু গুরুদেব বললে অপরাধ পৌঁছায়। যদি কেউ
শ্রী আচার্য পাদ পরম আরাধ্যতম আমার শ্রী গুরুদেব সদানন্দ দাস বাবাজি মহারাজ।
শত আচার্য পাদ সদানন্দ বাবাজি মহারাজ, তাহলে তার সাধারণ লোকে জানবে না এর একটু ভজন সাধনা আছে এবং গুরু ভক্তি আছে। আর যার গুরু মহারাজ নিত্যলীলা প্রবেশ করিয়াছেন তাকে কি বলা যায়? ধর আমার গুরু মহারাজ দেহ রাখিয়াছে, আমি এখন কি বলবো? পরমারাধ্যতম অষ্টাত্ত শত নিত্যলীলা প্রবিষ্ট পরমারাধ্যতম, প্রথমে পরমারাধ্যতম অষ্টাত্ত শত, পরমারাধ্যতম আগে বলবে, পরমারাধ্যতম আমার পরমারাধ্যতম অষ্টাত্ত শত মানে গুরুদেবের নামের টাইটেল। যারা সন্ন্যাসী হয়েছে তাদের টাইটেল একশো আট, আর গিরি বৈষ্ণবদের কোনো টাইটেল নাই। সে আচার্য পাদ অমুক বা সদানন্দ বাবাজি মহারাজ যখন বলবে তখন মাথা কিন্তু নত করিতে হইবে। শির যদি উঁচু করে বলা হয় সে কিন্তু গুরুদেবের ভক্ত হয় না। যখন গুরুদেবের নাম করবে হবে এবং মনে প্রাণে তাকে ধন্যবাদ জানাবে, তবে নাম করবে। ওই নামে নামের স্বরূপে গুরুদেবের সাক্ষাৎ দর্শন হইবে। তাহলে আজকে আমার গুরু মহারাজ নিত্যলীলা প্রবেশ করিয়াছেন, আমি বলবো পরমারাধ্যতম অষ্টাত্ত শত নিত্যলীলা প্রবিষ্ট শ্রী কৃপা সিন্ধু বাবাজি মহারাজ, যাহার মহান দয়ায় এই পার্থিব জগতে বৈষ্ণব বলে গণ্য হয়েছে, যিনি বৈষ্ণব এই মহান সম্পদ যিনি দান করিয়াছেন। আমরা আগে তো বৈষ্ণব ছিলাম না, মাতৃগর্ভে থেকে কেউ কি বৈষ্ণব ছিল? কেউ আমাদের সম্মুখে যারা যারা আছেন তারা মাতৃগর্ভে থেকে কেউ বৈষ্ণব ছিলেন? যারা আমার সম্মুখে আছেন তারা মাতৃগর্ভ থেকে কেউ বৈষ্ণব হয়েছিলেন? কেউ না।
কিন্তু সদানন্দ বাবাজী মহারাজ মাতৃ গর্ভে থেকে বৈষ্ণব ভাবে জন্মগ্রহণ করিয়াছে। যে পিতামাতা চল্লিশ বছর প্রসাদ ভোজি, তার রক্তে মাতৃগর্ভ থেকে প্রসাদ পেতে পেতে কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে পার্থিব জগতে বৈশাখ মাসে আটই বৈশাখ, সেদিন একাদশী এবং সেদিন বৃহস্পতিবার, এই মহান দিনে আমি এই পৃথিবীতে আসিয়াছি। তাই সেই সেই মাতা পিতার উদ্দেশ্যে যাদের মহান করুণার আলোকে আলোকিত হইয়া এই বিশ্ব জগতের মুখ দর্শন করিয়াছি, সেই মাতা পিতার উদ্দেশ্যে আমি গত দিনে।